বিজয় দিবসের প্রথম প্রহরে একাত্তর ও চব্বিশের শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করেছে জাতীয় নাগরিক কমিটি। রাতে সোহরাওয়ার্দী উদ্যানে এ আয়োজন করা হয়। এ সময় শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও পরে দোয়া করা হয়। পরে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, বাংলাদেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। ধর্ম বা এলাকা, পাহাড় বা সমতলের দোহাই দিয়ে যেন কেউ কাউকে ছোট করতে না পারে। একাত্তরের পাশাপাশি চব্বিশের যুদ্ধাপরাধীদের বিচার চেয়ে সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান থাকলে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে। এ সময় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, ফ্যাসিবাদের দোসরদের বিচারের আগে যারা নির্বাচনের কথা বলছে তারাও আওয়ামী লীগের সুরে কথা বলছে।
আওয়ামী লীগের দোসরদের বিচারের আগে বাংলাদেশে যারা ইলেকশনের কথা বলবে, আমরা মনে করি তারাও আওয়ামী লীগের সাথে সুর মিলাচ্ছে।
যারা যুদ্ধাপরাধী তাদের যেমন বিচার নিশ্চিত করতে হবে, চব্বিশ সালের যুদ্ধাপরাধীদেরও বিচার নিশ্চিত করতে হবে।
আমরা এমন একটি সংবিধান চাই যে সংবিধান দেশের প্রত্যেকটি দলের, মতের, ধর্মের, বয়সের মানুষের মর্যাদাকে এই দেশে সমুন্নত করবে।